সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুমিল্লা 11 14 গ্রাম, এটা একটি উপজেলা এবং ভোটার সংখ্যা হচ্ছে 4,20,000। সরকারের বর্তমান যে নীতিমালা, যে অ্যাভারেজ ভোট সংখ্যা 4 লাখের উপরে হইতে হবে, তো 14 গ্রাম সেটা স্যাটিসফাই করে। কিন্তু হঠাৎ করে তাদের খসড়া যে প্রস্তাব, সেখানে দেখলাম যে 14 গ্রাম উপজেলা ঠিক রেখেছে, প্লাস আমার দক্ষিণ পশ্চিমের একটি উপজেলা যেটার নাম সদর দক্ষিণ কুমিল্লার, সেটাকেও 14 গ্রামের সাথে সংযোজিত করেছে। এতে করে সেখান থেকে 1,20,000 ভোট আবার এই কনস্টিটিউয়েন্সি 14 গ্রামের সাথে যোগ হয়ে যায়, তাহলে মোট ভোটের সংখ্যা হয়ে যায় 5.5 লাখ। তো এটার কোনো যুক্তি নেই। সেই বিষয় নিয়েই মূলত আমি কথা বলতে আসছি মাননীয় সিইসির সাথে। উনি যেটা আমাকে বলেছেন, যেটা আমরা খসড়া করেছি, আমরা শুনানি করব এবং শুনানির পরেই যেটা জাস্টিফাইড হয় সেটাকেই আমরা বিবেচনা করব। This is not the final. আমরা ইতিমধ্যে একটা দরখাস্ত দিয়েছি, আগে 14 গ্রাম যে একক ছিল সেভাবেই কনস্টিটিউয়েন্সিটাকে ঠিক রাখার জন্য, কোনো ধরনের পরিবর্তন না আনার জন্য। তো আমরা বলেছি Jamaat-e-Islami সবসময় নির্বাচনের পক্ষে এবং ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই তারিখের ব্যাপারে জামাতের মৌলিক কোনো আপত্তি নেই। কারণ আমরা আগে থেকেই বলছিলাম যে নির্বাচন ফেব্রুয়ারিতে হতে পারে, এপ্রিলে হতে পারে। পরে আমাদের আমির ডক্টর শফিকুর রহমান আরেকটা মিটিংয়ে বলেছিলেন যেটা রমজানের আগে হইলেই ভালো হয়। আমরা কখনোই ডিকটেট করতে চাইনি, কিন্তু আমরা আমাদের জাতির পক্ষ থেকে উত্তম যেটি প্রস্তাব সেটি দিতে চেয়েছি। তো সুতরাং ফেব্রুয়ারি ফার্স্ট উইকে নির্বাচন হবে, এখানে আমাদের কোনো আপত্তি নেই এবং Jamaat-e-Islami সেই নির্বাচনের তারিখকে আমরা welcome করেছি, আমরা ইতিবাচক বলেছি। নির্বাচনের তারিখ বা মাস নির্ধারিত হয়েছে, কারণ অফিসিয়ালি তো ইলেকশন কমিশন ফাইনাল ডেটটা ডিক্লেয়ার করবে, যেটা ওনারা বলেছেন ডিসেম্বরে ওনারা ডিক্লেয়ার করবেন। হাউএভার, তিনটি পরপর নির্বাচনে ভোট দিতে না পারায় এককভাবে নির্বাচনে কন্ডাক্ট করে জিতে যাওয়ার যে পরিস্থিতি তৈরি হয়েছিল, মানুষের ভিতরে এখনও সেই সংখ্যাটা কাটেনি যে নির্বাচন ফেয়ার হবে কিনা। সেজন্য আমরা বলেছি সরকারকে অনেকগুলো উদ্যোগ নিতে হবে যাতে করে মানুষ এই কনফিডেন্স পায় যে এবার নির্বাচনটি সঠিক হবে, আমরা ভোট দিতে যেতে পারবো। 2 নম্বর, সরকার কমিটমেন্ট দিয়েছিল, আপনারা জানেন, সংস্কার।
বিচার এবং নির্বাচন। তো তাহলে নির্বাচনের আগেই আরও দুটো কাজ সারতে হবে আমাদেরকে। একটা হচ্ছে বিচারকে দৃশ্যমান করতে হবে, সিম্বলিক করতে হবে। সকল বিচারের সময় সম্ভব না, আমরা এটা জানি, কিন্তু এটা সিম্বলিক এবং দৃশ্যমান করতে হবে যে গভর্নমেন্ট বিচারে সিনসিয়ার আছে, তারাও জুলাইয়ের চেতনাকে ধারণ করে কালপ্রিটদেরকে শাস্তির ব্যবস্থায় আওতায় আনবে। আমাদের কিছু বাড়তি পলিটিক্যাল দাবি আছে, যেটা সংসদে একটা পোর্শন আমরা একমত হয়েছি, সেটা হচ্ছে পিআর আপার হাউসে। কিন্তু আমাদের দাবি হচ্ছে PR total, upper house and lower house both, এবং সেই ইস্যুতে আমরা আন্দোলন করব, সেটাকে আমরা রিয়েলাইজ করার জন্য চেষ্টা করব। এটার কারণ হচ্ছে 54 বছরের ট্রেডিশনাল নির্বাচনের পদ্ধতিতে আমরা দেখেছি যেখানে ফেয়ার ইলেকশন কখনো নিশ্চিত করা যায় নাই। কিন্তু পিআর সিস্টেমে আপনি 49% এখানে পেয়েছেন, আর কোথাও আপনি 52% পেয়েছেন, আর কোথাও আপনি 10% পেয়েছেন। সারা বাংলাদেশের ইন টোটালিটি আপনার স্ট্রেংথটা কী সেটা প্রতিনিধিত্ব হবে এবং সেই প্রপোর্শন আনুপাতিক হারেই আপনি পার্লামেন্টে আসন গ্রহণ করবেন। এটা আমরা মনে করি ভোটারদেরকে ভ্যালু দেওয়া হয় প্রত্যেকটা ভোটকে, এবং ভোট কেন্দ্র দখল করে ওই জায়গায় এমপি হয়ে যাওয়ার যে বিগত দিনগুলোর যে কালচার, সেটাও আর থাকবে না। কারণ তিনি তো কেন্দ্র কেন দখল করবেন? কারণ উনি যে এখান থেকে এমপি হবে এটা নিশ্চয়তা নেই। উনি টাকা কেন খরচ করবেন, উনি এমপি হবেন এটা কোনো নিশ্চয়তা নেই। সুতরাং একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য মোর প্রতিনিধিত্বমূলক যে সিস্টেম সারা দুনিয়ায় আজকে প্রবর্তিত আছে, this is new for Bangladesh, বাংলাদেশের নতুন, বিশ্বে নতুন নয়। আমরা মনে করি এটা জনগণের ভোটের রাইটসকে নিশ্চিত করবে। আমরা সেই দাবি আমরা উত্থাপন করছি। আমরা আজকে মাননীয় সিসিকে বলেছি যে নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড, খেলার মাঠটা সমান হইতে হবে, কারোটা উঁচা নিচা এটা হবে না। আমরা আমাদের কনসার্ন যেটা সেটা আমরা পেশ করছি যে এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও সুষ্ঠু নির্বাচনের লেভেলে পৌঁছায়নি।